আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। আমি মেহগনি, সকল মেহগনি কাঠের একটা খাট তৈরি করলাম এবং কমপ্লিট করে খাটটা এখন ডেলিভারি দিব। এটাকে বলে লাভ খাট এবং লাভ মডেল। আমার এই ভিডিওটা দেখে আপনারা শেয়ার এবং কমেন্ট করে আরও পাঁচটা ভাইকে জানায়া দিবেন। আমার দোকানের নাম মাহিম ফাহিম ফার্নিচার, ঠিকানা দোহার, ঢাকা, মেঘলা বাজার, গরুরহাট। এটা হলো এটা হলো পায়ের পাখা, এটা হলো পায়ের ভুট যাকে বলে, মধ্যে ফুল, দুই সাইডে লাভ। এটা সেমি বক্স খাট, এটা পঁচিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। এটা হলো হাইসা।